শুভ মকর সংক্রান্তি। তো বন্ধুরা, আজকে আমি একটা পিঠের recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। মকর সংক্রান্তির দিন যে পিঠে বানিয়েছিলাম, এটা request video. এটা পামেলার ঘরকন্যা পাম্মো ডার্লিং আমাকে এই রিকোয়েস্টটা করেছে, তো পামেলার জন্যই আমি এই recipe টা বানিয়েছি। তো দেখে নাও তোমরা কেমন লাগলো, অবশ্যই কিন্তু জানিও। পিঠে মানেই ল্যাঠা, সেটা সবাই জানো। তো খুব অল্প অল্প করে আমি ভিডিওটা করার চেষ্টা করেছি একমাত্র পাম্মোর জন্য। তো চলো দেখতে থাকো। পিঠে বানাবার জন্য প্রথমেই যেটা দরকার সেটা হলো তার ভেতরে যে পুর থাকে সেই পুরটা রেডি করার। তো এটা হলো খোয়া। খোয়াটাকে কিনে নিয়ে এসেছিলো বাজার থেকে একটুখানি, তো ওইটা একটুখানি দুধে আমি দিয়ে দিয়েছি। আর এইরকমভাবে নাড়াচাড়া করতে করতে ওটা যখন গলে যাবে তখন তার মধ্যে চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে মাখো মাখো করে নামিয়ে নেব। তো ওইগুলো করার সাথে সাথে আমাকে তো সকালে রান্নাটাও করতে হবে। এটা আমি পুরগুলো সকালে করে রেখেছি যাতে রাত্রেবেলাতে যখন পিঠে বানাবো আমি তাড়াতাড়ি করে করে নিতে পারি। এদিকে বাঁধাকপির তরকারিটাও বসিয়ে দিয়েছি। এই বাঁধাকপির recipe টাও কিন্তু পাম্মু আমার কাছে চেয়েছে, তো আজকে পারলাম না recipe দিতে, অন্য একদিন আমি বাঁধাকপির recipe টা দেব। বাঁধাকপির তরকারি, এদিকে ব্রোকলি আলু ভাজা করেছি। তো আজকে একটুখানি বেশি ভাজা হয়ে গেছে, নাহলে আমি ব্রোকলি এতটা ভাজি না, আমার মেয়ে খুব ভালোবাসে। আর দেখো এখানে যে ওই পুরটা বানিয়েছি খোয়ার, সেটা কিন্তু এখানে রাখা ছিল। আমার মেয়ে কিন্তু একটু একটুখানি খুঁটে খুঁটে করে খাচ্ছে, পালিয়ে গেছে লজ্জাতে। তো চলো দেখো বাঁধাকপি রেডি। বাঁধাকপির তরকারি আমার ভাজা ভাজাই ভালো লাগে। আর আজকে ভাত করিনি, আজকে পরোটা করেছি। দুপুরবেলাতে সবাই মিলে পরোটাই খাবো। তো পরোটা, বাঁধাকপির তরকারি, ডিম ভাজা আর গাজরের হালুয়া আছে। তো এইবার সন্ধে, সন্ধে নয়, এটা 4টে বাজছিল তখন। তো 4টের সময় আমি নারকেলের একটা পুর বানাচ্ছি। এটাও কিন্তু পিঠেতে লাগবে, পিঠেতে পুর ভরতে লাগবে, আর একটুখানি লাড্ডু বানাবো। তো দেখো আমি কিছুই নয় এই পুরটা বানানো, এর মধ্যে চিনি, একটু আমুল দুধ দিয়েছি, মাখিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি একটুখানি এলাচ গুঁড়ো। যখন বেশ ভালোভাবে চিটচিট হয়ে যাবে তখন আমি এই যে বানিয়ে নিয়েছি, বাটিতে আছে সেটা পুর ভরবো। আর সাইডে দেখো লাড্ডু বানিয়ে রেখেছি। নারকেল লাড্ডুটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। এবার যেটা আসল কঠিন কাজ সেটা হলো যে আটাটা, মানে চালের যে আটাটা ওই পিঠে বানাবার জন্য যেটা লাগে সেইটা মাখার জন্য গরম ফুটন্ত জল লাগে। তো এই ফুটন্ত জলটাতে দেখো আমি এই জলটার মধ্যে নুন দিয়ে দিয়েছি আন্দাজ মতো।
নুনটা এই জলের মধ্যেই দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু পিঠে খুব নরম হয়। এবার জলটা ফুটবে, তারপরে আমি যে আটাটা, ওই চালের আটাটা সেটা মেখে নেব। তো দেখো কী রকমভাবে গরম হয়ে গেছে জল, রেডি হয়ে গেছে। তো এই যে জলটা ফুটছে, এটা দিয়েই গরম গরম জল দিয়ে ওই আটাটা মাখতে হবে। এবারে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। হাতা দিয়ে খুব সামান্যভাবেই আমি একটুখানি গরম জলটা মিশিয়ে তারপর হাত দিয়ে মেখেছি। তো হাত পুরো লাল হয়ে গেছে আমার। সত্যি এটাই একটা মানে কঠিন কাজ। যদি এরকমভাবে যদি কেউ না পারো, ননস্টিকের কড়াইয়ের মধ্যে জল বসিয়ে ফুটতে দিয়ে ওর মধ্যে চালের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করেও মাখানো যায়। দেখো আমার হাতটা কেমন লাল হয়ে গেছে, পুরো পুড়ে গেছি, জ্বালা করছিল খুব, কিন্তু আমি করতেই হবে। পিঠে খেতে বাবন খুব ভালোবাসে আর তিতানও খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। এরপর যেটা করছি সেটা দেখো। এবার বাবন এগুলো যে পিঠেগুলো দেখো এরকম করে বানাচ্ছে বসে বসে, আর আমি ওখানে রান্নাঘরে জল বসিয়েছি, এটা সেদ্ধ করব বলে। তো এই রকম করে এটা নারকেলের পুর ভরা পিঠে, দেখেছো তো, সেদ্ধ পিঠে। কেউ বলে সেদ্ধ পিঠে, কেউ বলে গড়গড়ে পিঠে। তো আমি এটা হলো আমার ইডলি স্ট্যান্ড, তো ইডলি মেকার, তো ইডলি মেকারের মধ্যেই আমি ইয়েটা বানাই পিঠেগুলো। তো যাদের ইডলি মেকার নেই তারা এই যে এরকমভাবে একটা বড় হাঁড়ি হোক বা কিছু একটা পাত্র নিয়ে ওই রকমভাবে এই মুখটার উপরে একটা ভালো কাপড় বেঁধে দিও, তার উপরে ইয়ে করে দিও, ওই পিঠেগুলো সব দিয়ে ঢাকা দিয়ে দিও, সেই ভাপে কিন্তু পিঠে হয়ে যাবে। দেখো কেমন লাল হয়ে গেছে আমার হাত, পুরো লাল টুকটুকে হয়ে গেছে ওই ভাপে। এইবারে আমি এই যে ইডলির স্ট্যান্ডের যে থালাগুলো থাকে ওগুলো একটু করে আমি তেল ব্রাশ করে নিয়েছি যাতে না চিটে যায়। আর এদিকে আলু বসিয়ে দিয়েছি, আলুর পুর ভরাও আমি পিঠে বানাবো। আলুর পুর ভরা পিঠেটা কিন্তু সবাই খুব ভালোবাসে, যদি কেউ করে খাওনি তো অবশ্যই করে খেও। তো দেখো এরকমভাবে আমি ইডলিগুলো বসিয়ে দিলাম আর এবারে ঢাকা দিয়ে দেবো। বেশিক্ষণ না, 5 মিনিটের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যায়।
পিঠে, কেননা পিঠে তো চালের, খুব তাড়াতাড়ি চাল সেদ্ধ হয়। তো দেখো, আর এইদিকে বসিয়ে দিয়েছি দুধ, এটা 1 লিটার দুধ আছে, আর ঘরের আরও 1 লিটার ছিল, তার থেকে আমি একটুখানি নিয়েছি। তো দেখো আমার ভাপা পিঠে কিন্তু হয়ে গেছে। দুধটা যেটা বসা আছে সেটাতে আমি করব দুধ পুলি, দুধ পিঠে। এই যে দেখো পুরো হয়ে গেছে। এরকম করে ছুঁয়ে দেখবে, যদি চ্যাট চ্যাট না করে তাহলে জানবে হয়ে গেছে, চ্যাট চ্যাট করলে জানবে হয়নি, আর একটুখানি সেদ্ধ করতে দিতে হবে। আমারটা রেডি হয়ে গেছে। এদিকে বাবন করেছিল এতক্ষণ নারকোলের পিঠে বানাচ্ছিল, তারপর আমরা বানালাম ক্ষীরের বানালাম, আলুর পুরটা বানিয়েছি। এবার আলুর পুর দিয়েও আমরা পিঠে বানাবো। পিঠে বানানো, পিঠে খেতে যতটা সুন্দর না, পিঠে বানাতে গেলে না একদম অবস্থা খারাপ হয়ে যায়। একবার নিজেকে দেখে নিচ্ছি, সকাল থেকে দেখার টাইম পাইনি, তো নিজেকে একটুখানি দেখে নিলাম। এই দেখো আলু সেদ্ধ রেডি। এবারে আলুর পুর ভরা আমরা পিঠে বানাবো। তো চলো, এইটা হেব্বি লাগে। আচ্ছা আরেকটা কথা বলে দিই, এই আলুর পুরটা না যতটা না ভরছি একটু একটুখানি করে খেয়েও নিয়েছি আমরা। তো চলো, এটা হলো ক্ষীরের, তো এইটা হলো নারকোলের, এই না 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 সরি, এটা হচ্ছে আলুর, বড় বড় করেছিলাম আলুর। এইগুলো হচ্ছে ক্ষীরের, আর এইটা হচ্ছে দুধ পিঠে। আচ্ছা, দুধ পিঠে যারা বানাবে না, যখন দুধটা পুরো ফুটবে তখন আস্তে আস্তে করে পিঠেগুলো দিয়ে দেবে। দুধ পিঠেটা হয় ওই খোয়া দিয়ে, খোয়ার পিঠে এগুলো, আর নারকোলের কটা দিয়েছি। এবার দুধটা যখন ফুটবে তখন পিঠেগুলো দিয়ে দেবে, আর নাড়াচাড়া করবে না, একদম নাড়াচাড়া করবে না। যখন অনেকক্ষণ হয়ে যাবে তারপরে আস্তে আস্তে নাড়াতে হবে যেন পিঠেগুলো না ভেঙে যায়। তো দেখো আমার এখানে দুধ পিঠে রেডি। দুধ পিঠের মধ্যে একটুখানি আমি চিনি দিয়েছি, খুবই সামান্য, সামান্য মোটামুটি দিয়েছি চিনি। যদি এবারে না আমি নলেন গুড় খুব বেশি পাইনি বলে, নাহলে আমি নলেন গুড় দিয়েই করি। আর একটু কালারটা যাতে আসে সেই জন্য একটুখানি নলেন গুড় দিলাম, আর গন্ধটা আসার জন্য। এই নলেন গুড়টা আমার দিদিভাই পাঠিয়েছে, দিদিভাইয়ের মা পাঠিয়েছিল দিদিভাইকে, তো তার থেকেই দিদিভাই আমার জন্য পাঠিয়ে দিয়েছে। তো জাস্ট একটুখানি কালার হবে আর একটুখানি গন্ধটা আসবে, সেই জন্য আমি একটুখানি নলেন গুড়টা দিলাম। সত্যি বলতে বন্ধুরা, মানে মানে খুব সুন্দর হয়েছিল খেতে, দুধ পিঠিটা খুব ভালো হয়েছিল, আর আলুর পিঠেগুলোও খুব ভালো হয়েছিল। আর এরপরে আমি নারকেল কোরানো একটুখানি রেখে দিয়েছিলাম, সেটা ওপর থেকে দিয়ে দেবো। এটা দিয়ে দিলাম। নারকেল কোড়াটা ওপর থেকে দিলে না দারুণ লাগছিল খেতে, আর ভালো লাগে। নারকেল কোড়াটা অবশ্যই তোমরা দিও, এটা খুব ভালো লাগে টেস্ট, একটু একটুখানি দাঁতে লাগবে। আর এটা দিলাম একটুখানি আমি ওই এলাচ গুঁড়ো। যদি এটা পুরোটাই আমি ইয়ে দিয়ে করতাম না, নলেন গুড় দিয়ে, তাহলে আমি এলাচ দিই না। এবারে মিশিয়ে দিলাম। আর এটা না একটুখানি আমি রসা রসা রেখেছি, এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন পুরো বেশ ভালোভাবে ঘন, মানে ঘন হয়ে যাবে। তো রেডি আমার আজকের পিঠে। এই পামো ডার্লিং, কেমন হয়েছে বলিস, আর শিখতে পারলি কিনা বলিস, আর তুইও কিন্তু বানিয়ে ভিডিও করে আমাকে পাঠাবি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। Thank you so much এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। সবাইকে অনেক ভালোবাসা, টাটা। আর হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে যেও কেমন লাগলো তোমাদের এই আজকের।